প্রয়োজনে কোদাল দিয়ে মাটি কাটবো, প্রয়োজনে মুদি মালের দোকানে চাকরি করব, প্রয়োজনে সিএনজি চালাবো, প্রয়োজনে অটো চালাবো, প্রয়োজনে কাপড়ের দোকানে চাকরি করব,
ঠিক কিনা বলেন?
নিজের পায়ে দাঁড়ায় যাব।
তোমরা যাও, তোমরা যাও, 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 আব্বা, আব্বা, যাও। এখন যাও, যাও, যাও। এই, এটা পরিষ্কার, এটা পরিষ্কার করো, যাও।
মারহাবা জোরে কোন,
আহ, না না, তুমি আরে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মারহাবা জোরে কোন। এটা এলাকার পরিচিত মানুষ, ঠিক না? আপনারা ভাইরাল করলে কাম হইতো না। আমি জানছি কি রে, আপনার মুখ দিয়ে স্লোগান আইতো না। এই লোকটা যে এই বয়সে স্লোগান মারছে, এই বয়স যদি আপনারও, আপনি লাড়ি লে আসবেন, কথা কোন ঠিক না বেঠিক? আর এই লোকটা নাইস দেখা স্লোগান মারছে, এটাকে গায়ের জোর না ইমানের জোর? বাস বাজে, একবার বসেন, তুমি একটু বসে থাকো, একটু পরে আবার বাতাস করো। Thank you. সকলে কোন আলহামদুলিল্লাহ কোন। তাহলে সুদের টাকা কি হালাল না হারাম? এ হারাম টাকা দিয়া রহমতের আশা করা যায়? কেন হারাম খাবো না? এই জন্য হারাম খাবো না, কারণ হারাম খাইলে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে এই জবাবদিহিতা যিনি নিবেন তিনি কে? আল্লাহ। সে আল্লাহর সামনে আমাদের দাঁড়াইতে হলে আমরা শুদ্ধ হয়ে উঠতে হবে, হারাম খাওয়া যাবে না। এই জন্য যারা হারাম খায় এদের এবাদতে কোনো বরকত, জানে বরকত, মালে বরকত, কোনো কিছুতেই বরকত নাই। তো এই জন্য যুবক ভাইরা আপনাদেরকে বলবো, আপনারা amazing figure and fighter, everybody listen to me, আপনারা আমার দিকে একটু শোনেন। আমি শুধু এটা বলতে চাই, যুবক যদি ইচ্ছা করে, যুবক যদি ইচ্ছা করে সংসারটারে সুন্দর করে সাজাইতে পারে, কথা কোন ঠিক কিনা? আমি যখন দেখি অনেক মুরব্বীরা রিক্সা চালায়, আমার খুব কষ্ট হয়, মনে মনে ভাবি তার সন্তান আছে কিনা। যদি সন্তান না থাকে যাক, কিছু করার নাই, কিন্তু সন্তান থাকা অবস্থায় বাপটা যদি পেট্রোল চালায় আর রিক্সা চালায়, এর চাইতে দুঃখজনক আর হতে পারে? এই জন্য আমরা বাবাকে কষ্ট দিব, আমরা নিজের পায়ে দাঁড়াবো, ঠিক কিনা বলেন? মানুষ মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়, যে চেষ্টা করে না সে পায় না। আমরা আমাদের লাইফ নিয়ে অনেক চেষ্টা করি, অনেক চেষ্টা করি, অনেক কষ্ট করি, কিন্তু এতেই কষ্টের পিছনে রহমত আছে না নাই? আছে। একটু জবানটা খুলে কোন, আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? আরো জোরে, বিল্ডিং না কবর? আমার বিষয় দিছে কবরের আযাব। এই কবর আযাবের ভয় করতে হবে এবং হারাম খাওয়া যাবে না। কেন আমরা কবর আযাবকে ভয় করব? কারণ কবর আযাবের পর আমরা কবর থেকে হাসরের মাঠে উঠে যাব। আল্লাহ বলছেন ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, সেই কঠিন কিয়ামতের দিন কেউ কারো কোনো উপকারে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফা, কাহারো কাছ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, এবং কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া যাবে না। ঠিক আছে? ওয়াহুম লা ইউনসারুন, এবং সে কোনো সাহায্য প্রাপ্ত হবে না। তো সুতরাং যেই কঠিন মুসিবতে আল্লাহ ছাড়া কোনো উপায় নাই, যে কঠিন মুসিবতে নবী ছাড়া কোনো গতি নাই, তাহলে দুনিয়াতে থাইকা সে আল্লাহ এবং নবীকে চিনতে চাই কি চাই না? আর জবান খুলে কোন চাই কি চাই না? ভাইয়েরা আমার, পায়ে হাত রেখে শুধু অনুরোধ করে বলবো আপনাদের, আপনারা তো আজকে দাবি করতেছেন আমরা সৃষ্টি শ্রেষ্ঠ, কিন্তু আল্লাহর কোরআন বলছে মানুষের মাঝে মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ, মানুষের মাঝে মানুষ উত্তম। আবার মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা পশুর চাইতে নিকৃষ্ট। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি আজকে ঈদগার মাঠে বলেছি, আবারও বলছি, মানুষ কাকে বলে? আপনি নিজেকে ইমানদার দাবি করতেছেন, ইমানদার দাবি করলে আপনি মানুষ কিনা সেটা আগে যাচাই করতে হবে। মানুষ বলা হয় ইমানের সাথে একতা, শৃঙ্খলা, ভ্রাতৃত্ব, মানবতা, মনুষ্যত্ব বোধ জাগিয়ে তোলার মাধ্যমে নিজের মনের মানসিকতাকে যিনি নূর করতে সক্ষম হয়েছেন তাকে মানুষ বলে। আর নিজের কলবকে যদি নূর করতে চান তাইলে আপনাকে যিনি জানে তার কাছে যেতে হবে। আর যিনি জানে আর যিনি জানে না সে কখনো এক হতে পারে না। তাইলে আমি বুঝতে পারি সব কিছুর অর্থ হলো নিজের মনের মানসিকতাকে ঠিক করতে হবে। আর মনের মানসিকতা আর আধ্যাত্মিকতা যদি ঠিক করতে চান তাহলে আপনাকে আল্লাহর ওলিদের দরবারে যেতে হবে। এক। দুই নম্বর হলো আপনার কলব যদি ঠিক থাকে, আপনাকে লাশ কবর দেওয়ার পরে দেখবেন কবর থেকে তোলার পর আপনার দেহের মাঝে কোনো পচন ধরে নাই। আপনার কলব যদি ঠিক না থাকে, কাগজে কলমে লিখে রাখেন, কবরের বাঁশ পচার আগে আপনার লাশগুলো পচে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবরের ভিতরে আমরা আল্লাহর রহমত চাই কি চাই না? আল্লাহর দয়া চাই কি চাই না? এই জন্য কবর আযাব বিষয়টা বড় প্রাসঙ্গিক। আমি তো এই ওয়াজগুলো সবসময় করি, এরপরও বিষয় দিয়েছেন করে দিয়ে যায়। যুবক ভাইরা আমার, সবাই জবান খুলে বলুন, আমরা জান্নাত চাই কি চাই না? জান্নাত যদি পাইতে চান তাইলে দুইটা গুণ অর্জন করুন লাগবে। কয়টা বলছি? দুইটা গুণ। এখন বলবেন হুজুর দুইটা গুণ অর্জন না করলে কি হবে? আমি বলি না, আমার আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই ওই সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে। তাই লাভবান কে হবে? আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।